হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনাদের যে আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমাদের কবুতরটা, এই ভিডিওটা একটু আগে শেষ করেছি। তো আলহামদুলিল্লাহ এখন বিকাল বাজতেছে প্রায় দেখি 5টা, 5:30। এখন ওয়েদারটা ফুল অন্ধকার হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি এসে দেখি আমাদের যে বিড, যে ও যেখানে ছিল ব্রিডিংয়ের খাঁচার এখানে কবুতরটা এসে গেছে, এই দেখেন। তো আমি ওর কন্ডিশনটা আপনাদের দেখাই ধরে, এই দেখেন, এই দেখেন, আলহামদুলিল্লাহ কবুতরটা ব্যাক এসেছে। তো আল্লাহর কাছে লাখ লাখ কোটি শুকরিয়া আদায় করছি। এই কবুতরটা আমি প্রচুর কষ্ট করে এনেছিলাম। তো আলহামদুলিল্লাহ কবুতরটা যেন কোনো দিকে যায়নি, ও ফ্লাই দিতে দিতে যে সময় দেখছে ও যাইতে পারবে না, তখন কবুতরটা আবার ব্যাক এসেছে। তো মানে এই দেখেন কবুতরটা পাখার জাঞ্জির করা, এই দেখেন, আপনাদের দেখাবো কিভাবে। এই দেখেন, এখন দেখাবার মতো সময় আমার কাছে নাই। এই দেখেন, এক সাইড ক্লিয়ার, এক সাইড জাঞ্জিরি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো কবুতরটা শরীরে এক জোড়াই শক্তি নাই। তো আলহামদুলিল্লাহ যে কবুতরটা এসেছে ফিরে। তো আমি মাগরিবের নামাজে যাওয়ার জন্য আমি তকিটি নিয়ে হাতে এসেছি, সাথে এসে দেখি যে আলহামদুলিল্লাহ কবুতরটা আমাদের এসে গেছে। তো এখন আর বলার কিছু নেই, আজানের সময় হচ্ছে। তো আলহামদুলিল্লাহ ও এখন বাসায় লেগে যাবে, ও আর কোনো দিকে যাওয়ার চেষ্টা করবে না। কবুতরটা সম্ভবত কোনো সাইডে ফ্লাই করে চলে গেছিলো, তো এখন খুঁজে খুঁজে এরপর আসেছে, কারণ ওকে অল্প কিছুদিন ম্যাপিং করাইছি, যেমন 15 থেকে 20 দিনের মতো ম্যাপিং করাইছি। যেমন ওর ফেদারটা সেই সময় কাটা ছিল, কাটা অবস্থায় আমি ওকে ইটে ইটে রেগুলার আমাদের এই সালে দিয়েছিলাম। তো আজকে জানি না হঠাৎ এর কি মনে হলো, আরও ফ্লাই দিয়ে উঠলো। তো আলহামদুলিল্লাহ খুশি যে কবুতরটা এসেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। কারণ এই কবুতরটা আমার এই ব্লাডটা আর আমার কাছে নেই। এই ব্লাডটা মোটামুটি ভালো একটা পপুলার আছে, যেমন ওর ভিতরে বগুড়া ফেমাস, লুডো ক্লাসিক, এর বাদে কুকম্যান, এর বাদে আরও একটি ব্লাড আছে, মোট চারটি ব্লাড ওর ভিতরে রয়েছে। তো কবুতরটা এমনি দেখে কিছু মনে হচ্ছে না, কিন্তু আলহামদুলিল্লাহ কবুতরটা ব্লাড দিয়ে অনেক টান আছে, এজন্য কবুতরটা আমি রেখে দিয়েছি খালি ব্লাডের জন্য ব্রিডার হিসাবে। তো ওকে এখন খাবার দাবার দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন।